আমরা এখন আসলাম সেনপাড়া গোপালদার পানের বরে, গোয়ালকান্দি ইউনিয়ন, বাগমারা, রাজশাহী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই পানের বরে এক সপ্তাহ আগে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে।
এই পানের বড়তে মিরাকেল গ্রোথ দেওয়া হয়েছিল। কতদিন হলো দাদা?
তো এতটাই অবস্থা খারাপ ছিল
15 দিন হয়েছে নাকি?
না, 15 দিন হয়নি, এক সপ্তাহ হইল।
যেটা কৃষকের মুখেই আপনারা জানতে পারবেন।
তো দিয়ে কি বুঝছেন আপনি?
এটা মানে অনেক খারাপ অবস্থায় ছিল এবং
দিয়ে এত উপকার হয় এইটুকু পর্যন্ত হচ্ছে, এই পর্যন্ত যে
হ্যাঁ,
পানগুলো নষ্ট হয়ে যাচ্ছিল।
পান উপর দিকে ভালো ভালো হচ্ছে।
সেখানে মিরাকেল গ্রোথ ব্যবহারে
তাহলে কাজ আছে তো মনে হচ্ছে নাকি?
কাজ অবশ্যই আছে, কাজ না থাকলে আমার কেমন করে?
মিরাকেল আমাদের 4CPA ব্যবহার করার কারণে,
হ্যাঁ, তাই তো।
কাজ থাকার জন্য তো মনে করেন যে এরকম চেহারা হবে।
আমাদের নিশিন্দা প্লাস ব্যবহার করার কারণে যে পোকাটা মানে খুবই ডিস্টার্ব করতো পানে, সেখান থেকে পরিত্রাণ পেয়েছে
না, আপনার বর মোটামুটি সুস্থই তো আছে বোঝা যাচ্ছে। পোকামাকড়
হ্যাঁ, বর
কৃষক
তো,
এখন বর্তমান ভালো আছে।
এবং অসাধারণ সুন্দর দেখুন পান, তার মুখেই শুনুন।
পোকাও তো দেখা যাচ্ছে না। আপনার এটা তো ইয়ে দিছিলেন না, পোকা মারা বিষ দিছিলেন তো, নিশিন্দা প্লাস।
পোকা মারা বীজ দিয়েই তো এই পোকা গেছি।
ওটা আপনার কি হয় ওটা?
হ্যাঁ,
ওটা ভাই
তাহলে ওটার তো এত বড়, এই দেখেন, দেখেছেন শিকড়ই ধরে আলাম।
তাহলে
সাইফুলের কথাই ঠিক, শিকড়ে
এদের আপনার গোপালদার পানের পরে আসলাম। এখানে নিশিন্দা প্লাস বিষ, ভিটামিন PGR 4CPA এবং মিরাকেল গ্রোথ দেওয়া হয়েছিল।
এই দেওয়ার জন্যই তো বড় চেহারা এরকম পাল্টে গেছি।
তো ব্যাপক রেজাল্ট পাচ্ছে গোপালদা। গোপালদা আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, আমি খুশির জন্যই তো ওষুধ আবার লিব।
হ্যাঁ, আপনি নেবেন আর মাসে বলবেন তো।
হ্যাঁ, আমি দিয়ে ভালো আছে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি বললে আমাদেরও উপকার হবে, জনগণেরও সেবা পাবে।
হ্যাঁ, আমারও উপকার হবে।
হ্যাঁ, আমরা এটাই আশা করছি আপনার কাছ থেকে। যাক, আপনার বরে এসে খুব ভালো লাগলো।
এমনি আমি এই জিনিস দিয়ে তো আমার জিনিসটা ভালো আছে, তাই আমার বলতে তো অসুবিধা নেই যে জিনিস দিয়ে ভালো হয়নি।
না, আপনি পানও প্রচুর পান বেচতে পারবেন তো, অনেক পান রেডি হয়ে আছে তো।
এমনি পান এই যে মনে হয় যে সব পরের মাথায় দেখেন, দেখেন কি সুন্দর মোটা মোটা আছে।
হ্যাঁ, এই তো ফাইন লাগছে। পাতা তো এখন প্রচুর পরিমাণে পাতা বাড়া দিবে, বুঝলেন? এই দেখেন কত ডোকা মোটা মোটা হয়ে বাড়া গেছে, দেখেন দেখেন ডোকাগুলোর কত বড় মোটা।
ডোগার এই শিকড় দিয়ে ফলো করে বেশি, বুঝলি?
হ্যাঁ, ফাইন লাগছে কিন্তু, এখন তরতাজা বার হয়েছে না এখন।
হ্যাঁ,
না না, এটাতে অন্য কিছু দিচ্ছেন আপনি এর সাথে?
না অন্য আর কিছু দিইনি,
তাহলে তো ঠিকই আছে, অন্য কিছু দেওয়ার দরকার হবে না।
অন্য কিছু দিই না।
কোনো পোকা তো দেখতে পাচ্ছেন না, কোনো পোকা আছে? কোনো রকম কোনো পোকা?
উপরে কোনো পোকা নাই, ওই যে পুরাতন যে পোকাগুলো আছে তলে দুই একটা বানাতে আছে,
ওটা আস্তে আস্তে চলে যাবে, ওটা থাকবে না।
আছে এই যে
তবে আর এক ডোজ আপনাকে দেওয়া লাগবে, বুঝলেন? নিশিন্দা প্লাস আরেকবার দিবেন, দিলেই মানে পোকার দেওয়ার আগেই দিবেন, যাতে আর নতুন আর আসবে না।
দিব।
ঠিক আছে, ধন্যবাদ গোপাল দা।
নিচের গুলা ছিল।
আচ্ছা।